63,000 টাকায় ব্যাটারি সহ অটো গাড়ি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। মডার্ন টাচের একটি গাড়ি, 6 সিটের, 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার। নারায়ণগঞ্জের ভিতরে ভাই ব্যাপক চাহিদা এই গাড়িটা। হাইড্রোলিক ব্রেক সারা বাংলাদেশে মেট্রোসিম সর্বপ্রথম নিয়ে আসছে। বিসমিল্লাহ মোটরসের নিজস্ব তৈরি করা গাড়ি। এই ভিডিও দেখে আসলে 10,000 টাকা ডিসকাউন্ট। সান্ডির থেকে অনেক মজবুত, বর্তমান বাংলাদেশে খুবই জনপ্রিয় গাড়ি। সিটের কোয়ালিটিটা দেখেন, একবারে শিমুলতলা সব। এই সেই বউ গাড়ি, যা দেখেন ভাই, কালার গুলো দেখেন এবং ফিনিশিং গুলো দেখেন।
বউ গাড়ি। ও,
মডার্ন টাচের সেই জনপ্রিয় গাড়ি ভাইয়া, 2500 ওয়াটের মোটর কন্ট্রোলার, পিছনে প্রাইভেট কারের সিট ভাইয়া, ডাটাই মোটর ডাটাই কন্ট্রোলার, সবচেয়ে বড় গাড়ি।
এটা কি সম্পূর্ণ paikari শোরুম?
জি ভাইয়া, সম্পূর্ণ paikari,
এক পিস চাইলো কি?
paikari দামে নিতে পারবে। রমজান এবং ঈদ উপলক্ষে কিন্তু আমরা প্রত্যেকটি গাড়িতে একেবারে স্পেশাল করে ডিসকাউন্ট দিচ্ছি। 1,35,000 টাকা মিশুকের বড় ব্যাটারি দিয়ে।
আচ্ছা
এই ভিডিও দেখে আসলে থাকছে আরো 5,000 টাকা ডিসকাউন্ট।
ভাই, এবার নাকি অটো গাড়ির দাম কমাই দিছেন,
অবশ্যই ভাই, এই রমজান এবং ঈদ উপলক্ষে কিন্তু আমরা প্রত্যেকটি গাড়িতে একেবারে স্পেশাল করে ডিসকাউন্ট দিচ্ছি, প্রত্যেকটি গাড়ি।
মানে শুধু 63,000 টাকা নাকি ব্যাটারি সহ অটো গাড়ি?
জি জি, অনলি 63,000 টাকায় ব্যাটারি সহ অটো গাড়ি আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন আপনারা বর্তমানে।
কি বলে দেখেন, অটো গাড়ির সমুদ্রে আসছি, বিশাল বড় শোরুম।
জি,
শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, শেয়ার করে নিজের কাছে রাখবেন, যখন দরকার ইনশাল্লাহ অটো গাড়ি কিনতে পারবেন, আরেকজনকে কিনে দিতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ। ভাই আমাদের সাথে আছে। মাত্র কত ভাই?
মাত্র 63,000 টাকায় অটো গাড়ি ভাইয়া, মাত্র 63।
এটা কি ব্যাটারি আসলে সব?
জি ভাইয়া, আসলে ব্যাটারি সহ 63,000 টাকায় অটো গাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবে। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস ভাইয়া, এর থেকে কমে কেউ দিতে পারবে না।
আচ্ছা ওকে, mainul vlog যারা ভিডিও দেখেন আপনারা জানেন আমরা সরাসরি ফ্যাক্টরি, বিভিন্ন paikari প্রতিষ্ঠান এবং সরাসরি কোম্পানি থেকে এই সন্ধান দিয়ে থাকি, তাই সম্পূর্ণ ভিডিও না দেখে কেউ যাবেন না। তো শুরুতে আমাদের কি দেখবো ভাই?
ভাই সর্বপ্রথম আমরা দেখাচ্ছি ডাইনামিক গ্লাসের মডার্ন টাচের একটি গাড়ি।
আচ্ছা,
মডার্ন টাচের একটি গাড়ি, 6 সিটের, 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার, খুব মজবুত একটি গাড়ি, সকেট জাম্পার থাকবে, খুব হেভি মানের সকেট জাম্পার।
হ্যাঁ,
সামনে তিনজন, পিছনে তিনজন বসতে পারবে, খুবই মজবুত এবং 90 ডিগ্রি অ্যাঙ্গেলে গাড়িটা ঘুরবে, জায়গায় গাড়ি ঘুরবে, জায়গায় গাড়িটা ঘুরাতে পারবে।
জায়গায় গাড়ি ঘুরবে, বাহ,
এটা কিন্তু নারায়ণগঞ্জের ভিতরে ভাই ব্যাপক চাহিদা এই গাড়িটা, নারায়ণগঞ্জ এবং dhaka এরিয়ায়।
তাই নাকি? ভাইরাল গাড়ি, ভাইরাল গাড়ি, ভাইরাল গাড়ি আছে আপনার কাছে?
জি ভাই, ভাইরাল গাড়ি, সেই ভাইরাল গাড়ির কথাটাই ভাই আজকে দেখাবো আমরা।
হ্যাঁ, রনাক্স, হ্যাঁ,
ভাইরাল গাড়ি হচ্ছে রনেক্স। রনেক্স 2024 সালের শেষের দিকে এবং 25-এর শুরুর দিকে কিন্তু রনেক্স গাড়িটা অনেক ভাইরাল, অনেক ভাইরাল।
আচ্ছা,
তো অনেক ভাইরা আছেন কম টাকা হিসাব করে আর রনেক্স গাড়িটা কিনেন, 5,000 টাকা কমে রনেক্স গাড়ি না কিনে আমি মনে করি তার থেকে মডার্ন টাচ কিনেন, হাজার গুণে ভালো গাড়ি।
হুম, আচ্ছা,
আমি একটু একটু ভিডিও দেখাই ভাই, একটা ভিডিও দেখাই রনেক্স ভাইরাল গাড়িটা। এই যে দেখেন কিভাবে গলা ভেঙে গেল ভাই, এই যে দেখেন রনেক্সের প্রত্যেকটি গাড়িতে ভাই কিন্তু গলা ভেঙে যায়, 6 মাসও যায় না, গলা ভেঙে যায় ভাই।
আয় হায়, কি কোন এটা
তো এর জন্য বলতেছি ভাই, রনেক্স কেনা বন্ধ করুন, রনেক্স কেনা সম্পূর্ণ বন্ধ করুন
ভাই? রনেক্স গাড়ি আপনার কাছে আছে কিনা সেটা বলেন।
ভাই। রনেক্স গাড়ি চাইলে অনেক ভাইরা আছেন রনেক্সই লাগবে, তাদের জন্য আমরা রনেক্স কিন্তু দিতে পারবো। আমাদের পর্যাপ্ত পরিমাণ রনেক্স ছিল।
তো যে গাড়ি এমন মানে গলা ভাঙা যায় সেই গাড়ি রাখছেন কেমনে?
জি ভাই, রাখছিলাম, আমাদের প্রথম প্রথম কোম্পানি দিছিল যে ভাই আমাদের গাড়িগুলো বিক্রি করেন, তো আমরা কিছু গাড়ি বিক্রি করছি, তখন দেখি যে ফিডব্যাক খারাপ ভাই, তার জন্য রনেক্স আমরা নিজে ইচ্ছাকৃতভাবে অনেকটা অফ করে দিছি।
আপনার এটা অপরাধ।
এখন বর্তমান জি
এখন আপনাদের কাছ থেকে ভাই আমি একটা গরিব মানুষ কষ্ট করে এই একটা গাড়ি কিনে, সে যদি একটা ভালো গাড়ি না পায় তাহলে তো সে মানে এইটা নিয়ে কষ্ট পাবে অনেক।
জি জি, কষ্ট পাবে অবশ্যই ভাইয়া। একটা গাড়ির মেইন ফিউচার হচ্ছে গলাটা। যদি গাড়ি চালানো অবস্থায়, লোড অবস্থায় দেখা গেছে গাড়ির গলাটা ভাঙ্গা রাস্তায় পড়ে রইলেন, গাড়ি কিন্তু আরেক গাড়ি দিয়ে বাইন্দা আনা সম্ভব না, এই গাড়ি ওই ট্রাকে করে আনতে হবে।
আচ্ছা, এই গাড়িটার দাম কত বলেন? এই মডার্ন গাড়িটার দাম কত?
এই মডার্ন টাচের এই গাড়িটা আমরা এই রমজান উপলক্ষে প্রাইস দিচ্ছি মাত্র 1,35,000 টাকা।
1 লক্ষ।
1,35,000 টাকা মিশুকের বড় ব্যাটারি দিয়ে।
আচ্ছা,
এই ভিডিও দেখে আসলে থাকছে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,30,000 টাকায় 6 সিটের একটি গাড়ি,
1,30,000 বড় ব্যাটারি দিয়ে একদিন চার্জ থাকবে।
মিশুকের বড় ব্যাটারি। একদিন চার্জ থাকবে, 9 থেকে 10 ঘন্টা টানা চালাতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা
আর যদি কোনো ভাই বড় অটোর ব্যাটারি দিয়ে নিতে চায়, ইজি বাইকের ব্যাটারি দিয়ে 1,40,000 টাকা প্রাইস, 1,40,000 টাকা।
আচ্ছা,
মডার্ন টাচের ডাইনামিক গ্লাসের গাড়ি, খুবই মজবুত গাড়ি।
হুম
এরপরে ভাই সেই ভাইরাল গাড়ি মেট্রো সিম, মেট্রো সিমের হাইড্রোলিক ব্রেকের গাড়ি।
হুম, আচ্ছা,
হাইড্রোলিক ব্রেক সারা বাংলাদেশে মেট্রো সিম সর্বপ্রথম নিয়ে আসছে।
হ্যাঁ
এই গাড়িটা কিন্তু গত ভিডিওতে আমরা দামটা বলি নাই, দামটা একেবারে গোপন ছিল। এই গাড়িটার সাথে স্পেয়ার চাকা, সাউন্ড বক্স, রুম লাইট, jug, ডালি সেট সবকিছু থাকবে।
হ্যাঁ, হুম,
এবং এই গাড়িটা আমাদের কাছ থেকে হাইড্রোলিক ব্রেক দিয়ে নিতে পারবে মাত্র মাত্র 1,40,000 টাকা মিশুকের বড় ব্যাটারি দিয়ে।
1,40,000 টাকা মেট্রো সিম।
মেট্রো সিম হাইড্রোলিক ব্রেক, জি জি, এটা কিন্তু হাইড্রোলিক ব্রেক ভাইয়া, যা বাংলাদেশে সর্বপ্রথম মেট্রো সিম নিয়ে আসছে।
এটা কিন্তু সিমেন্ট কোম্পানির মেট্রো সিম জানেন আপনি, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা,
এই যে দেখেন সিটের নিচে কিন্তু একটা সার্কিট ব্র্যাকেট আছে, খুব চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবং তিনটা গিয়ার থাকবে, পিকআপের তিনটা গিয়ার, সানডির মতন তিনটা গিয়ার থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Sound box, fan, room light সবকিছু পাবে এই গাড়িটার সাথে।
আচ্ছা,
এই গাড়িটা মাত্র 1,40,000 টাকা।
একেবারে মার্কেট ধরতে পারবো ভাই, এটার মধ্যে যা দিছে।
জি অবশ্যই ভাইয়া, খুবই জনপ্রিয় একটি গাড়ি কিন্তু।
ওকে, তারপরে
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, বিসমিল্লাহ মোটরসের নিজস্ব তৈরি করা গাড়ি, সামনে পিছনে বাম্পার করা এবং অ্যালুমিনিয়াম বোর্ড, অ্যালুমিনিয়াম বোর্ড।
বিসমিল্লাহ মোটরসের। হুম,
এই গাড়িটা কিন্তু অ্যালুমিনিয়াম বোর্ডের গ্যারান্টি থাকবে 5 বছরের ভাইয়া।
হ্যাঁ,
সামনে তিনজন, পিছনে তিনজন বসতে পারবে, খুবই চমৎকার গাড়ি।
মাশাআল্লাহ, এই যে হেভি করে বানানো সিটগুলো আমার খুব পছন্দ হয়েছে, আরাম পাবে মানুষ বসে।
জি অনেক হেভি এবং জি জি জি
হ্যাঁ, টাকা দিয়ে জিনিস নিলে ভাই এরকম জিনিস নেওয়া উচিত, যেটা মানুষের কাস্টমারও খুশি, আপনিও খুশি, ঠিক আছে?
জি প্যাসেঞ্জারও খুশি। জি জি অবশ্যই।
দেখি ভিতরে ঢুকান। হ্যাঁ,
এই গাড়িটা হচ্ছে সামনে বাম্পার করা থাকবে অ্যাঙ্গেল দিয়ে এবং পিছনে বাম্পার করা থাকবে।
আচ্ছা, হ্যাঁ,
বডি খুবই মজবুত, চেসিস গ্যারান্টি থাকবে 2 বছরের, ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস।
হুম,
বোর্ডের গাড়ি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, আমরাই দিচ্ছি মাত্র 1,40,000 টাকা।
1,40,000।
1,40,000 টাকা। এই ভিডিও দেখে আসলে 10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,30,000 টাকা।
আচ্ছা, তারপরে 1,30,000 টাকা,
1,30,000, 1,30,000। এটা হচ্ছে লাল কালার, ওটা হচ্ছে ব্লু কালারের, যে যেটা নিতে চায়।
যে যেটা নিতে চায়। হ্যাঁ
তারপরে আরেকটি গাড়ি দেখাচ্ছি মেট্রো সিম।
হ্যাঁ,
মেট্রো সিমের রেগুলার ব্রেক, যেটা হচ্ছে ড্রাম ব্রেক, এভেলেবেল যে গাড়িগুলো থাকে ড্রাম ব্রেক, সান্ডির বদলে তৈরি করা গাড়ি, প্রত্যেকটা পার সান্ডি।
আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখেন সকেট জাম্পারে সান্ডি লেগো দেওয়া আছে, হেডলাইটে সান্ডি, মিটারে সান্ডি, প্রত্যেকটা জায়গায় সান্ডি থাকবে। এটার সাথে সাউন্ড বক্স, ফ্যান, জগ, ডালি সেট, 8-10 ডালি, 12-13 ডালি, জগ, হাতল সবকিছু থাকবে এই গাড়িটার সাথে। এই গাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 1,35,000 টাকা, 1,35,000 টাকা।
1,35,000 টাকায়। হ্যাঁ, তারপরে
তারপরে ভাই আরেকটি ভাইরাল গাড়ি, এটা হচ্ছে চায়না G1, China G1 Mishuk, যা সান্ডির থেকে অনেক মজবুত, বর্তমান বাংলাদেশে খুবই জনপ্রিয় গাড়ি।
G1 মিশুক। আচ্ছা,
এটা সামনে বসতে পারবে দুইজন, পিছনে বসতে পারবে তিনজন, টোটাল 5 সিটের একটি গাড়ি, জায়গা বড় এবং প্রত্যেকটা পার্টস বাই জাইওয়ান লেখা থাকবে।
হ্যাঁ, মানে জায়গা বড় আর কি। হ্যাঁ, আচ্ছা,
সিটের কোয়ালিটিটা দেখেন একবারে শিমুলতলা, সফট, একেবারে সফট।
হ্যাঁ,
এবং এই যে দেখেন চায়না জাইওয়ান পাপোশ।
মানে শুনেন ভাই, যে ব্যক্তি ভালো গাড়ি নেয় একটু কষ্ট করে নিতে পারে, কিন্তু তার কিন্তু রিজার্ভটি বেশি হয়, এটা আপনারা জানেন।
জি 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 অবশ্যই অবশ্যই,
কারণ কি? কারণ যেটা গাড়ি ভালো মানুষ আরাম পায়। আমি যখন একটা গাড়ি নিয়ে যাব তখন তো চিন্তা করবো ওই লোকের গাড়িটা ভালো ছিল, তারা ফোন দিব, ঠিক আছে?
জি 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 অবশ্যই অবশ্যই।
তো টাকা দিয়ে জিনিস কিনবেন, ভালোটা কেনার চেষ্টা করবেন।
এই গাড়িটা হচ্ছে অরিজিনাল চায়না G1, যা প্রত্যেকটা পার্টস G1 লেখা থাকবে।
হ্যাঁ, হুম
এই যে দেখাই দেন একটু, গ্লাসে লেখা আছে চায়না G1, socket জাম্পারের লোগো দেওয়া আছে চায়না G1, হেডলাইট, মিটার, হাতল, সিট, পর্দা সবকিছুতে চায়না G1 লেখা থাকবে।
হুম, আচ্ছা, হুম হুম হুম,
এবং কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, এটা হচ্ছে সবুজ কালার, এটা হচ্ছে লাল কালার, যার যে কোনো কালার লাগে আমাদের কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এই গাড়িটার প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র 1,60,000 টাকা, মিশুকের বড় ব্যাটারি, 60,000 টাকা, চায়না G1 গাড়ি, 100% চায়না গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 1,60,000 টাকা।
1,60,000 টাকা। হুম, ঠিক আছে,
এই ভিডিও দেখে আসলে 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,55,000 টাকা, 55,000 টাকা।
আচ্ছা, 55,000 টাকায়। আচ্ছা ভাই, আপনি যে এই যে 63,000 না 65,000 টাকা কইলেন গাড়ি, এই গাড়ি কই?
জি জি ভাই, ওই গাড়িটা হচ্ছে আমাদের ওই সাইডে, আমাদের কিন্তু হিউজ পরিমাণ রিক্সার আইটেম আছে, ওটা হচ্ছে চিকন চাকার রিক্সা।
আচ্ছা আচ্ছা, আমরা একটু গাড়িটা দেখাই আসি, মানুষ অনেক অপেক্ষা করতেছে, ঠিক আছে?
অবশ্যই আসেন ভাই, আসেন, চলেন।
পরে আমরা ওদিকে যাব। দর্শক, আমরা নিরাশ করতে চাই না, কারণ ব্যাটারি সহ অটো পাওয়া যায় এবং 63,000 টাকায় পাওয়া যায়, সেটা আমরা দেখানোর চেষ্টায় আছি। 1000 টাকার গাড়ি।
এই সেই 63,000 টাকার গাড়ি, যা হচ্ছে গিয়া পিছনে দুইজন বসতে পারবে, সামনে একজন বসতে পারবে।
হ্যাঁ, হুম হুম
ব্যাটারি থাকবে 160 এম্পিয়ারের tiger power battery.
হুম হুম,
Tiger power battery খুবই জনপ্রিয় একটি গাড়ি। এখানে দেখেন পিছনে কিন্তু কয়েল স্প্রিং দেওয়া আছে, যা যাত্রী বসলে কিন্তু দুলবে গাড়িটা, আরামদায়ক একটি গাড়ি।
আচ্ছা আচ্ছা, আরাম পাবে। হ্যাঁ,
এবং বয়স্ক লোক ওঠার জন্য এই যে দেখেন সিঁড়ি সিস্টেম করা আছে, একেবারে রিল্যাক্সে বসতে পারবে ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুবই জনপ্রিয় একটি গাড়ি। এই গাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 63,000 টাকা, শুধু রমজান মাস উপলক্ষে ভাই।
63,000 টাকা। হুম,
ঈদের পরে কিন্তু এই গাড়িটার প্রাইস চলে আসবে 70,000 টাকা, 7,000 টাকা ডিসকাউন্ট বর্তমানে, 7,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 63,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, ওকে, ঠিক আছে। তারপরও চেষ্টা করবেন আপনারা যোগাযোগ করে নেওয়ার জন্য যখনই নেবেন, ঠিক আছে?
জি জি অবশ্যই।
মাইনুল ভাইয়ের রেফারেন্স দিবেন, ইনশাল্লাহ ভিডিওটা শেয়ার করবেন। এই যে এটা কত? এটা একই?
এটা হচ্ছে ভাই সান্ডি রিক্সা, সামনে একজন পিছনে দুইজন বসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাও খুবই জনপ্রিয়, খুবই চমৎকার, 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার পাবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
এটার প্রাইস থাকছে ভাই মাত্র 70,000 টাকা।
আচ্ছা, আর পাশেরটা?
আপনার ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 68,000 টাকা।
ও, ঠিক আছে।
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, হাফসাত।
হুম,
dhaka এবং ঢাকার আনাচে কানাচে কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা ভাইয়া।
এগুলার চাহিদা, হ্যাঁ,
জি প্রচুর পরিমাণ চাহিদা, সামনে দুইজন পিছনে দুইজন বসতে পারে। 1500 ওয়াটের জিনুইন মোটর কন্ট্রোলার, সবচেয়ে হেভি মোটর কন্ট্রোলার, সবচেয়ে হেভি 1500 ওয়াটের, সামনে দুইজন পিছনে দুইজন, টোটাল চারজন বসতে পারবে।
হুম হুম হুম,
হাফসাদের এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র মাত্র 75,000 টাকা।
75,000 টাকা।
75,000 টাকা। এই ভিডিও দেখে আসলে আরো 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 72,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওই পাশে কিন্তু অনেক গাড়ি, ওগুলো আমরা দেখাই নাই, দেখামু একটু শেষ করে দিই পাশ।
জি অবশ্যই।
হ্যাঁ, তারপরে
এটাও থাকছে ভাইয়া 75,000 টাকা, এটাও 75,000 টাকা, ওইটাও 75,000 টাকা।
কালারটা শুধু আলাদা।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
হ্যাঁ
তো ভিডিও দেখে আসলে কিন্তু ডিসকাউন্ট অবশ্যই পাবে, আলোচনা করার সুযোগ আছে।
হ্যাঁ, তারপর বউ গাড়ি,
তারপরে ভাই এই সেই বউ গাড়ি, যা দেখেন ভাই কালার গুলো দেখেন এবং ফিনিশিং গুলো দেখেন, দেখলেই ভাই সুন্দর লাগে, এই গাড়ি দেখলেই ভালো লাগে আর কি, এমন একটা গাড়ি।
ও জায়গা কি, হ্যাঁ ভাল লাগে।
দেখেন সামনের ডিজাইনটা দেখেন গর্জিয়াস ভাবে, এবং এইখানে কিন্তু পাও রাখার জন্য স্ট্যান্ড করা আছে।
হ্যাঁ, পা রাখার স্থান।
অনেক গাড়িতে কিন্তু স্ট্যান্ড করা থাকে না, কিন্তু এটা স্ট্যান্ড করা আছে।
আচ্ছা, হ্যাঁ,
খুবই চমৎকার গাড়ি। এটার রেগুলার প্রাইস হচ্ছে মাত্র 70,000 টাকা।
70,000 টাকায়।
70,000 টাকা। এই ভিডিও দেখে আসলে থাকছে 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 65,000 টাকা।
হ্যাঁ, এটা কি ব্যাটারি সহ?
ব্যাটারি সহ 65,000 টাকা।
আচ্ছা,
এইটাই পাচ্ছেন digital meter, SS bumper, looking glass, সবকিছু, 4 LED, খুব হেভি মানে 1260 ওয়াটের motor controller, colour quantity available.
আচ্ছা,
দেখেন যার যে কালার লাগে, যে কোনো কালার লাগলে মাত্র 65,000 টাকায়, মাত্র 65, মাত্র 65, মাত্র 65, মাত্র 65,000 টাকায় রিক্সা, যা একবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাইয়া।
আচ্ছা, ওকে, তারপরে
তারপরে ভাইয়া এইচ পাওয়ারের সেই জনপ্রিয় গাড়ি এইচ পাওয়ার চায়না, প্রত্যেকটা পার্টস এইচ পাওয়ার লেখা থাকবে।
হুম হুম হুম,
এটা সকেট জাম্পারটা দেখে একবারই স্মুথ সকেট জাম্পার, একবারে স্মুথ।
ও লে কি লাও,
1500 ওয়াটের মোটর কন্ট্রোলার, সাথে একটি সিকিউরিটি লক, সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারবে। ডাইনামিক গ্লাস, 5 মিলি মোটা গ্লাস দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে। মিশুকের বড় ব্যাটারি দিয়ে দাম থাকছে মাত্র 1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকা।
ডিসকাউন্ট নাই?
ডিসকাউন্ট অবশ্যই ভাই দিয়েই 1,40,000 টাকা।
আচ্ছা, এই হচ্ছে অবস্থা এদিকে। তো আমরা ওদিকে আবারও চলে যেতে চাই, সামনে আরো অনেক ব্র্যান্ডের গাড়ি আছে, যে যে ব্র্যান্ডের গাড়ি চাচ্ছেন আপনারা সব ধরনের ব্র্যান্ডের গাড়ি ইনশাল্লাহ এখানে পেয়ে যাবেন।
এই সেই গাড়ি ভাই যা বাংলাদেশে ব্যাপক চাহিদা, এই সেই গাড়ি, এটা হচ্ছে সান্ডি গাড়ি। সান্ডি গাড়ি প্রত্যেকটা পার্ট সান্ডি লেখা থাকবে এবং এই গাড়িটার সাথে কিন্তু ফ্যান পাচ্ছে, সাউন্ড বক্স পাচ্ছে, রুম লাইট পাচ্ছে, জগ পাচ্ছে, ডালি পাচ্ছে, 18-19 ডালি, 12-13 ডালি, 8-10 ডালি এবং সব কিছু দিয়ে, এবং প্রিমিয়াম কোয়ালিটির সিট ভাইয়া। দেখেন অরিজিনাল চায়না সান্ডি যেটাকে বলা হয়, এই যে মিটারটা, এই মিটারটা কিন্তু সব গাড়িতে থাকে না ভাইয়া, চায়না ছাড়া অরিজিনাল গাড়ি। এই গাড়িটা আমাদের কাছ থেকে সামনে দুইজন পিছনে তিনজন বসতে পারবে। কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, যার যত পিস লাগে আমাদের কাছ থেকে নিতে পারবে। মিশুকের বড় ব্যাটারি দিয়ে দাম থাকছে ভাই মাত্র 1,50,000 টাকা, 1,50,000 টাকা।
1 লক্ষ।
সান্ডি অরিজিনাল গাড়ি, সান্ডি অরিজিনাল গাড়ি। এবং সান্ডি যদি কেউ কম দামিটা নিতে চায়, দাম থাকছে মাত্র সান্ডি 41 সাইজ 1,45,000 টাকা।
আচ্ছা, আপনার কাছে আসবে কিভাবে, লোকেশনটা বলেন আগে।
ভাই আমাদের লোকেশন হচ্ছে ডগাই বাজার, ডেমরা, dhaka. dhaka যাত্রাবাড়ি থেকে একেবারেই সহজে আসতে পারবে। dhaka নারায়ণগঞ্জ সাইনবোর্ডে, সাইনবোর্ড থেকে 10 থেকে 15 মিনিট লাগবে, ডগাই বাজার, ডেমরা, dhaka. তারপরে ভাইয়া এটা হচ্ছে লাল কালারের, এটা হচ্ছে লাল কালার সান্ডি 41 সাইজের গাড়ি, অরিজিনাল চায়না একটি গাড়ি, প্রত্যেকটা পার্ট সান্ডি লেখা থাকবে।
হুম
এরপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, বিভারটেক পোরাক, অরিজিনাল বিভারটেক, প্রত্যেকটা জায়গায় পোরাক লেখা থাকবে।
হুম হুম, পোরাক
এই যে পোরাক, মিটারে পোরাক, হেডলাইটে পোরাক, এছাড়া মোটর কন্ট্রোলারে পোরাক। এবং এইখানে দেখেন ডাইরেক্ট পোরাকের ওয়েবসাইট দেওয়া আছে www.bibartech.com, পোরাক www.bibartech.com।
মানে দুই নাম্বারের সুযোগ হ্যাঁ,
দুই নম্বরের সুযোগ নাই। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে, দাম দিচ্ছি মাত্র 400 এম্পিয়ার পাউডার ব্যাটারি দিয়ে 1,10,000 টাকা।
আচ্ছা,
1,10,000 টাকা, ডাইনামিক গ্লাসের 5 মিলি মোটা গ্লাসের। এই ভিডিও থেকে আসলে 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,05,000 টাকা। তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, বিভারটেক, সেই পোরাক হাফ সাত। এটা কিন্তু সাত গ্লাস নাই, এটা হচ্ছে হাফ সাত, খুবই চমৎকার গাড়ি।
হুম,
এটা পিছনে এই যে দেখেন একটা এক্সট্রা পর্দা দেওয়া হয়েছে বৃষ্টিতে যেন যাত্রীরা না ভিজে।
হ্যাঁ, আচ্ছা,
এটাও সামনে দুইজন পিছনে দুইজন বসতে পারবে এবং প্রত্যেকটা জায়গায় পোরাক লেখা, মিটারে, হেডলাইটে, মিটারে সব জায়গায় পোরাক লেখা থাকবে।
হুম,
এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে 1,05,000 টাকা। এই ভিডিও দেখে আসলে 1 লক্ষ টাকা প্রাইস, 1 লক্ষ টাকা এবং আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 98,000 টাকায় 400 এম্পিয়ার পাউডার ব্যাটারি দিয়ে নিতে পারবে।
1 লক্ষ টাকায়। আচ্ছা,
400 এম্পিয়ার পাউডার ব্যাটারি দিয়ে 98,000 টাকায় বিভারটেক পোরাক।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে ভাই ওই সাইডে গাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে আলমদিনা।
আল মদিনা।
আলমদিনা সেই জনপ্রিয় গাড়ি, এটাই কিন্তু ভাই 2500 ওয়ার্ডের মোটর কন্ট্রোলার ইউজ করা হয়েছে, সবচেয়ে হেভি মোটর কন্ট্রোলার।
আচ্ছা,
সামনে বাম্পার পিছনে বাম্পার করা থাকবে ভাই, বড় অটোর মতন ফিল পাওয়া যাবে ভাই এই গাড়িটা, খুবই
এটা তো বড় অটো ভাই। আচ্ছা, মানুষ কিন্তু তিনজন আরামসে বসতে পারবো, চারজন বসতে পারবো যে অবস্থা।
আরামসে তিনজন, পিছনেও আরামসে তিনজন।
হ্যাঁ, ভালো বানাইছে।
এবং কিন্তু এটা বোর্ড করা ভাই, এটা কিন্তু বোর্ড করা প্লাস গ্লাস করা ভাই।
হুম হুম, আচ্ছা,
এটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আজকে দিব ভাইয়া, দাম থাকছে ভাই মাত্র 1,40,000 টাকা।
হুম, 1,40,000 টাকায়।
1,40,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,35,000 টাকা। 2500 ওয়াটের মোটর কন্ট্রোলার এবং ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের।
আমার মনে হয় আলমদিনার নামের সাথে জিনিসটা মিল আছে, কারণ উনি ভালো কিছু দেওয়ার চিন্তা করছে।
জি জি অবশ্যই, আলমদিনাই একমাত্র বাংলাদেশে সবচেয়ে হেভি মালামাল দিয়ে গাড়ি তৈরি করে।
ঠিক আছে। আচ্ছা, না আসলে দেখতেই বোঝা যাচ্ছে সকল মাল হেভি।
জি হেভি,
আসলে যারা গাড়ি কিনেন একটা এটা নিতে পারেন, এটা নেওয়ার চয়েস আপনার রাখতে পারেন, এটা আমার নিজস্ব পরামর্শ।
অবশ্যই অবশ্যই। এছাড়াও এই যে সকেট জাম্পার গুলো দেখেন একবারে স্মুথ, খুবই ভালো।
খুবই ভালো ভাই। হ্যাঁ, তারপরে mainul ভাই যেহেতু বলছে, এটা মনে রাখবেন, mainul ভাই কখনো বিভ্রান্তি, ভুল বা না বুঝে কথা বলে না ইনশাল্লাহ।
তারপরে ভাই আলমদিনার আরেকটি গাড়ি। জি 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 অবশ্যই অবশ্যই অবশ্যই।
এটা আমি যেটা ভালো লাগছে আমি সেটা বলছি, ঠিক আছে। তারপরে ভাইয়া,
তারপরে ভাই আলমদিনার আরো একটি গাড়ি, এটা হচ্ছে আলমদিনা 2000 ওয়ার্ডের মোটর কন্ট্রোলার।
হুম,
ওটা হচ্ছে পিছনে বোর্ড করা, এটা পিছনে পর্দা করা, পর্দা করা এবং সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারবে।
আচ্ছা, হুম হুম
2000 ওয়ার্ডের সামনে একটা ক্যাশ বক্স পাচ্ছে, 2000 ওয়ার্ডের মোটর কন্ট্রোলার, খুবই ভালো কোয়ালিটির ব্যাটারি দিয়ে।
হুম হুম,
দাম দিচ্ছি ভাই মাত্র 1,35,000 টাকা।
1,35,000 টাকা।
1,35,000, ভিডিও দেখে আসলে 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,30,000 টাকা আলমদিনা।
আচ্ছা, এটা থেকে আমার কাছে এটাই বেশি ভালো লাগছে,
এটাই বেশি ভালো এবং এটা বড় সাইজের, ওইটারই সেম কালার, এটা হচ্ছে ব্লু কালার।
বড় সাইজের। হ্যাঁ,
এটার প্রাইসও থাকছে মাত্র 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকা।
আচ্ছা,
সেম গাড়ি, বোর্ড করা, ব্লু কালারের, ওইটা বেগুনি কালার, এটা ব্লু কালার।
ব্লু কালার। হ্যাঁ হ্যাঁ,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, সান্ডি গাড়ি, বিসমিল্লাহ মোটরসের নিজস্ব তৈরি করা সান্ডি, বাংলা সান্ডি যেটাকে বলা হয়।
হুম হুম,
সামনে পিছনে বাম্পার করা, খুবই চমৎকার থাকে জাম্পার। এই যে দেখেন একবার স্মুথ, সামনে তিনজন পিছনে তিনজন, সাউন্ড বক্স, রুম লাইট সবকিছু থাকবে এই গাড়িটার সাথে।
আচ্ছা, হুম,
এই গাড়িটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র 1,40,000 টাকা। এই ভিডিও দেখে আসলে 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,30,000 টাকায় পাচ্ছেন।
1,40,000, 30,000 টাকায়। হ্যাঁ,
তারপরে ভাই সেই জনপ্রিয় গাড়ি সান্ডি দিনাজপুর মডেল, সান্ডি দিনাজপুর মডেল, চিকন চাকা, 275 14 চাকা, পিছনে তিনজন, মাঝে তিনজন, সামনে দুইজন অথবা তিনজন নিতে পারবে।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
অরিজিনাল চায়না সানডি পার্সের গাড়ি। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা,
Sound box, room light, jack, spare চাকা, চাকার কাভার, সাইড পর্দা সবকিছু দিয়ে এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 1,55,000 টাকা।
1,55,000 টাকা।
1,55,000 টাকা। ভিডিও দেখে আসলে 5,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000 টাকা।
আচ্ছা,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, মডার্ন টাচ।
Modern touch.
Modern টাচের সেই জনপ্রিয় গাড়ি ভাইয়া, 2500 ওয়ার্ডের মোটর কন্ট্রোলার এবং 9 সিটের একটি গাড়ি।
হুম হুম হুম।
এই গাড়িটা দেখেন, সামনে তিনজন, এই যে সামনে ইজিলি তিনজন বসতে পারবে, মাঝে তিনজন বসতে পারবে, পিছনে প্রাইভেট কারের সিট ভাইয়া, পিছনে কিন্তু তিনজন বসতে পারবে অনায়াসে, Private car seat.
আচ্ছা, ও ও private car.
এবং এই গাড়িটা কিন্তু ভাই পিছনে বোট করা, এই যে দেখেন জালি করা প্লাস বোট করা, খুবই জনপ্রিয় একটি গাড়ি।
আচ্ছা,
এবং অনেক ভাইরা আছে মালামাল নিতে চায়, তারা কিন্তু চাইলে এই সিটটা এইভাবে হোল্ডিং করে দিতে পারবে, একবারে মাল রাখার জন্য স্পেস কিন্তু ভালো স্পেস চলে আসবে।
হুম, ও সুযোগ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুবই জনপ্রিয় এবং মজবুত একটি গাড়ি, 2500 ওয়াট।
হুম
ভাই একটু মোটর কন্ট্রোলার একটু দেখাই দেন, 2500 ওয়াটের 48 বাই 72, 2500 ওয়াটের কন্ট্রোলার মোটর থাকবে, সামনে দুই ব্যাটারি, পিছনে দুই ব্যাটারি, 4 ব্যাটারি। মিশুকের বড় ব্যাটারি দিয়ে এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র 1,55,000 টাকা।
হুম
1,55,000 টাকা। এই ভিডিও দেখে আসলে 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,45,000 টাকা।
হুম। 10,000 টাকা ডিসকাউন্ট।
10,000 টাকা ডিসকাউন্ট, 9 সিটের গাড়ি মাত্র 1,45,000 টাকা, 2500 ওয়াটের মোটর কন্ট্রোলার।
ঠিক আছে।
এটাও সেম গাড়ি, এটা হচ্ছে ব্লু কালার, এটাও দাম দিচ্ছি মাত্র 1,55,000 টাকা। ভিডিও দেখে আসলে 10,000 টাকা ডিসকাউন্ট, 1,45,000। ইউএনডি ডয়ডোর সেই বোরাক গাড়ি, বোরাক যা 4 ব্যাটারি, এটাও 9 সিটের একটি গাড়ি। দেখেন এখানে দুইটা কিন্তু ক্যাশ বক্স পেয়ে যাচ্ছে টাকা এবং মালামাল রাখার জন্য, এবং এটার সিটটা কিন্তু চাইলে পিছনের সিটটা হোল্ডিং করে দিতে পারে মাল রাখার জন্য।
হুম, আচ্ছা,
এবং এই যে সিটগুলো দেখেন ভাই, একবার হানিফ শ্যামলিতে যেই সিটগুলো থাকে বাসের, সেম সিট ভাই, চেয়ার কোচ, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, বাসের সিট দিয়ে দিচ্ছে, চেয়ার কোর্স। হ্যাঁ,
এটার সাথে মিটার পাচ্ছে ডিজিটাল অ্যানালগ দোনোটা অ্যাডজাস্ট মিটার।
হুম
এটা মিশুকের বড় ব্যাটারি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা।
হুম।
ভিডিও দেখে আসলে 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,55,000 টাকা।
আচ্ছা, এখন কত হচ্ছে, অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশে থাকে, দেশে এসে কিছু একটা করবে ভাবে, কষ্টের টাকা কামায় কামায় ভাবে যে এলাকার মধ্যে একটা গ্যারেজ করবো, কিছু অটো গাড়ি নিয়ে ভাড়া দিতে চাই, কেমন লাভ হইতে পারে একটা অটো গাড়ি যদি ভাড়া দেয়?
জি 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 অবশ্যই। জি, একটা অটো গাড়ি কিনলে ভাই, একটা গাড়ি যে বেড়া কিনে ওই গাড়িতে পার ডে জমা দিচ্ছে হচ্ছে 450 থেকে 500 টাকা।
হুম,
বড় গাড়ি হলে 600 থেকে 700 টাকা জমা দিচ্ছে আপনার কারেন্ট বিল দিয়ে, তারপরও অ্যাভারেজে দৈনিক 400-500 টাকা ওনার থাকবে বড় গাড়ি কিনলে।
বড় গাড়ি
আর ছোট গাড়ি কিনলে অ্যাভারেজে দৈনিক 350 থেকে 400 টাকা কিন্তু কারেন্ট বিল দিয়েও থাকবে।
যদি আমি 300 টাকাও ধরি, মাসে 9,000 টাকা, ঠিক আছে।
জি, মাসে 9,000 টাকা। জি
এবং গাড়ি একটা মোটামুটি 2-2.5 বছর চলে না?
চলে ইনশাল্লাহ। ভালো কোয়ালিটির ব্যাটারি দিয়ে নিলে 2-2.5 বছর ব্যাটারিও চেঞ্জ করতে হবে না ইনশাল্লাহ, 2-2.5 বছরে।
2-2.5 বছর, 2-2.5 বছর এর মানে মোটামুটি ভাবে চলে, কাজ লাগে না।
জি জি জি, টুকটাক কাজ লাগে।
এরপরে গিয়ে আবার টুকটাক কাজ টাজ লাগে, চেঞ্জিং লাগে।
জি, এটা হচ্ছে ভাই ব্যাটারি এবং গাড়ির উপরে ডিপেন্ড করবে।
তো ওভারঅল
অনেক বাইরে আছে বাংলা গাড়ি কিনে 2 টাকা কমের জন্য, কিন্তু এই কোয়ালিটির গাড়ি কিনলে 1-1.5 বছর 2 বছরের গাড়ি হাত দেওয়া লাগে না ইনশাল্লাহ।
আচ্ছা, 1.5 লাখ টাকা যদি একটা গাড়ির দাম হয়, তাহলে 1.5 বছর বা 2 বছর চালাইলে 1.5 বছরে কিন্তু টাকা উঠে যাচ্ছে মাশাল্লাহ।
জি, টাকা উঠে যাবে অবশ্যই।
এক গাড়ি দিয়ে যদি একটা গাড়ি থাকে, আর যদি অনেকবার বেশি গাড়ি থাকে, সেই ক্ষেত্রে কিন্তু তার জমার দৈনিক আরো হার বাড়বে।
এরপরে হচ্ছে লাভ।
কারণ এক গাড়ির কাজে লাগাবে, একটা গাড়ির টাকা দিয়ে কাজ করবে সব, আর 3-4টা গাড়ি যা জমা থাকবে সব অ্যাকাউন্টে জমা হবে ভাই, জমা হবে।
জমা হবে, সুন্দর একটা বিজনেস আছে, ঠিক আছে।
জি,
আর এটা চাহিদা দিনছে দিন বাড়তেছে, আবার অটো গাড়ি বন্ধ টন্ধ হয়ে যাবো ভাই,
বাড়তেছে, কমতেছে না, বাড়তেছে। না ভাইয়া, এটা আদৌ কোনোদিন বাংলাদেশের পক্ষে সম্ভব না বন্ধ করা।
সম্ভব না। কারণ হচ্ছে এটা রাস্তায় হাজার হাজার পিস হয়ে গেছে, লাখ লাখ পিস,
কারণ জি হাজার হাজার বলতে ভুল ভাই, লাখ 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 লাখ। বর্তমানে যদি 20 কোটি মানুষ হয়, ম্যাক্সিমাম 10 কোটি অটো আছে, একবার ম্যাক্সিমাম।
এমন অবস্থা
এই অটোটার পিছনে ভাই 3-4টা ফ্যামিলি জড়িত, ঠিক আছে?
চলে।
শুধু যে অটো চালায় সে জড়িত না, গ্যারেজ মহাজন জড়িত আছে, একজন মালিক জড়িত আছে, এবং যারা বিক্রি করে তারা জড়িত আছে। এই অটো সহজে বন্ধ করার মতো না ভাইয়া। তারপরে ভাইয়া এই সেই ভাইরাল গাড়ি চায়না G1, China G1, প্রত্যেকটা জায়গায় চায়না G1 লেখা থাকবে।
হুম
এই যে দেখেন মার্কারে, সকেট জাম্পারে, মিটারে, হেডলাইটে, বাম্পারে, সব কিছুতে চায়না G1 লেখা। 9 সিটের একটি গাড়ি, এই সেই গাড়ি যা 9 সিটের একটি গাড়ি, 5 ব্যাটারি, ক্রস মোটর, সামনে 3 জন, মাঝে 3 জন, পিছনে 3 জন বসতে পারবে। ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার, সবচেয়ে বড় গাড়ি। এবং দেখেন এই যে অরিজিনাল চায়না পাপোশ, পাপোশে G1 লেখা আছে, এবং এই যে ডাটাই মোটর, সবচেয়ে হেভি মোটর, 1 টন প্লাস লোড নিতে পারবে।
হুম
এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 2,35,000 টাকায়।
আচ্ছা,
মাত্র 2,35,000 টাকায়। এই ভিডিও দেখে আসলে 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 2,25,000 টাকায় China G1, China G1 colour quantity available. এটা হচ্ছে লাল কালার, এটা হচ্ছে সেনজি কালার, যে যে কালার লাগে আমাদের কাছ থেকে নিতে পারবে। তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, সান্ডি H power easy bike, 5 battery, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার, সবচেয়ে বড় চাকা, মোটা চাকা, 412। দেখেন অনেক মোটা চাকা, এটাও কিন্তু সামনে 3 জন, পিছনে 3 জন, মাঝে 3 জন বসতে পারবে।
হুম হুম
টোটাল 9 সিটের একটি গাড়ি, 5 ব্যাটারি, ক্রস মোটর। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 2,25,000 টাকা। মাত্র 2,25,000 টাকা। এই ভিডিও দেখে আসলে 10,000 টাকা ডিসকাউন্ট রমজান মাস উপলক্ষে, মাত্র 2,15,000 টাকায় 9 সিটের ক্রস মোটরের গাড়ি। তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, সান্ডি, সান্ডি বোরাক, 9 সিটের একটি গাড়ি, 9 সিট ইজি বাইক।
হুম
এটাও কিন্তু ভাই ক্রস মোটর, এই যে দেখাই দেন একটু, ক্রস মোটর, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার, 5 ব্যাটারি গাড়ি।
হুম
এই গাড়িটারও প্রাইস থাকছে ভাই মাত্র 2,25,000 টাকা। এই ভিডিও দেখে আসলে 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 2,15,000 টাকা।
15,000 টাকা।
প্রত্যেকটা জায়গায় সান্ডি লেখা থাকবে, এই যে দেখেন বাম্পারে সান্ডি লেখা, সকেট জাম্পারে লোগো দেওয়া আছে, হেডলাইটে, মিটারে, প্রত্যেকটা জায়গায় সান্ডি। মাত্র 2,15,000 টাকা রমজান মাস উপলক্ষে ডিসকাউন্ট থাকছে ভাইয়া। তারপরে ভাইয়া এই সেই ভাইরাল গাড়ি, এটা হচ্ছে সান্ডি, সান্ডি বাউ সিটের একটি গাড়ি।
হুম হুম হুম
এটা গত ভিডিওতে এই যে দেখাই দিই একটু সান্ডি বাউ সিট, এটা কিন্তু চাইলে এইভাবেও বসতে পারবে এবং চাইলে কিন্তু ঘুরায় বসতে পারবে, চাইলে কোনো ভাই মাথা ঘুরায় যদি এইভাবে বসতে পারবে।
এবং যদি অনেক বাইরে আছে উল্টা বসতে পারে না, তারা উল্টা বসতে পারবে, চাই যদি উল্টা বসতে চায় উল্টা বসতে পারবে, জি যে যেভাবে চায় সেভাবে বসতে পারবে।
যে যেভাবে চায়। হ্যাঁ হ্যাঁ।
এবং এই গাড়িটা ভালো কোয়ালিটির ব্যাটারি দিয়ে আমাদের রেগুলার প্রাইস ছিল 2,45,000 টাকা, আজকে থাকছে 5,000 টাকা ডিসকাউন্ট, 2,40,000 টাকা। এটা হচ্ছে সান্ডি ব্র্যান্ড, অরিজিনাল সান্ডি, 12 সিটের একটি গাড়ি
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কিছু আছে গাড়িতে?
ভাই। ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের থাকবে। তারপরে ভাই এই সেই এইচ পাওয়ারের গাড়ি, প্রত্যেকটা পার্টস এইচ পাওয়ার লেখা থাকবে। এইচ পাওয়ার মিনি বোরাক, সামনে তিনজন পিছনে তিন, হেভি সকেট জাম্পার, বড় সকেট জাম্পার লাগানো আছে। 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার, সামনে তিনজন পিছনে তিনজন, 6 জন বসতে পারবে। সাথে একটি সিকিউরিটি লক পাবে, ওয়েফার পাচ্ছে, লুকিং গ্লাস পাচ্ছে, রুম লাইট, সাউন্ড বক্স সবকিছু দিয়ে। এই গাড়িটার প্রাইস হচ্ছে ভাই 1,50,000 টাকা।
দুইটা কালার।
মিশুকের বড় ব্যাটারি দিয়ে 1,50,000 টাকা। আজকে এই ভিডিও দেখে আসলে 10,000 টাকা ডিসকাউন্ট, 1,40,000 টাকা।
ভাই, এই ভিডিও তো সারা বিশ্বে চলে, সুতরাং আপনার বাংলাদেশে বিভিন্ন প্রান্তে শোরুম আছে।
জি ভাইয়া, জি জি জি
যদি আপনার রেট ভালো না হয়, দাম ভালো না হয়, তাহলে মানুষ এত কষ্ট করে আপনার কাছে কেন আসবে, তাই না?
অবশ্যই। কেন আসবে এটাই, এই হিসাব করেই কিন্তু ভাই আমরা একবারে ডিসকাউন্ট অফার, যা একেবারে paikari হোলসেল, এর থেকে কমে কেউ দেওয়ার সম্ভব না।
আচ্ছা, এটা কি সম্পূর্ণ paikari শোরুম?
জি ভাই, সম্পূর্ণ paikari শোরুম,
সম্পূর্ণ paikari শোরুম। এক পিস চাইলো কি paikari দামে নিতে পারবে।
paikari দামে নিতে পারবে। অনেক ভাইরা আছেন দূর দূরান্ত থেকে গাড়ি কিনেন, দূর দূরান্ত থেকে গাড়ি কিনতে আসেন, তারা যদি কম না পায় আমার থেকে কিসের জন্য কিনবে, ঠিক আছে?
রাইট,
এর জন্য আমরা একেবারে হোলসেল প্রাইস যেটা ওইটাই দেওয়ার চেষ্টা করি।
ঠিক আছে।
এটা হচ্ছে সেই ইউএনডি ডয়ডোর সেই মডার্ন টাচের গাড়ি। এটাও কিন্তু ভাই পিছনে কিন্তু পুরো প্রাইভেট কারের সিট ভাই, পিছনে প্রাইভেট কারের সিট, ডেকোরেশনটা দেখেন খুবই চমৎকার, সাউন্ড বক্স, রুম লাইট সবকিছু থাকছে, ওয়েফার, সামনে লুকিং গ্লাস, সামনে তিনজন পিছনে তিনজন, এবং দুইটা ক্যাশ বক্স পাচ্ছে।
আচ্ছা। হুম হুম
এবং সকেট জাম্পারটা কিন্তু ভাই একবারেই স্মুথ, একবারেই স্মুথ।
আচ্ছা।
এটার সাথে পাচ্ছে 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার, খুব হেভি মানের ভালো কোয়ালিটির ব্যাটারি দিয়ে এই গাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 1,50,000 টাকা।
হুম।
এই ভিডিও দেখে আসলে 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,40,000 টাকা। মিশুকের বড় ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের।
আচ্ছা, এখন কথা হচ্ছে আপনার কাছে না এসে যদি কেউ নিতে চায়,
জি, অনেক ভাইয়ের আছে ঢাকার বাইরে থেকে আসতে পারে না, সময়ের অভাবে আসতে পারে না, তারা মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করলে কুরিয়ার কন্ডিশনে আমরা গাড়িটা পাঠাই দিব, বাকি টাকা গাড়ি হাতে পেয়ে তারপর পেমেন্ট করতে পারবে। এই গাড়িটা হচ্ছে মেট্রো সিমের গাড়ি, 15 মেট্রো সিমের অরিজিনাল গাড়ি।
ঠিক আছে। হুম
এই যে প্রত্যেকটা পার্টস মেট্রো সিম লেখা থাকবে। এটা হচ্ছে হাইড্রোলিক ব্রেকের গাড়ি, এটা সাউন্ড বক্স, রুম লাইট সবকিছু থাকবে, ফ্যান থাকবে, জগ সবকিছু দিয়ে সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারবে। এই গাড়িটার প্রাইস দিচ্ছি মিশুকের বড় ব্যাটারি দিয়ে 1,60,000 টাকা। এই ভিডিও দেখে আসলে 10,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000 টাকা। আরেকটি গাড়ি ভাই আলমদিনা, এটা হচ্ছে হলুদ কালার, গোল্ডেন কালারের গাড়ি, 2500 ওয়াটের মোটর কন্ট্রোলার, সামনে তিনজন, এই গাড়িটা কিন্তু ইজিলি তিনজন বসতে পারবে।
হুম। আচ্ছা।
দেখেন অনেক বড় সিট এবং চারোপাশে কিন্তু বোট করা এবং মজবুত একটি গাড়ি।
হুম। বোট করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সামনে তিনজন পিছনে তিনজন, টোটাল 6 জন, 2500 ওয়াটের মোটর কন্ট্রোলার, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের। এবং সকেট জাম্পারটা দেখাই ভাই, একবারে স্মুথ, দেখেন একদম স্মুথ।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওয়াও, অসাধারণ।
2500 ওয়াটের মোটর কন্ট্রোলার, এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 1,40,000 টাকায়, 1,40,000 টাকা মিশুকের বড় ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের।
1,40,000 টাকা।
তারপরে ভাই আরেকটি গাড়ি মিশুক পাওয়ার, মিশুক পাওয়ার ফুল ছাদের একটি গাড়ি, সামনে দুইজন পিছনে দুইজন, sound box, room light, fan সবকিছু থাকবে।
হ্যাঁ, ছোট গাড়ি, চিপা চাপায় চালানোর জন্য সুন্দর একটা গাড়ি।
জি, চিপা চাপার ভিতরে খুব চমৎকার গাড়ি। এই গাড়িটা 400 এম্পিয়ার পাউডার ব্যাটারি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র মাত্র 1,10,000 টাকা, 1,10,000 টাকা এই গাড়ি।
1,10,000 টাকা এই গাড়িটা 1,10,000 টাকায়, কত সুন্দর।
জি ভাইয়া, 1,10,000 টাকায়।
হ্যাঁ,
এটা চেসিসটা কিন্তু অনেক হেভি, সবচেয়ে মোটা চেসিস, অনেক হেভি চেসিস।
আচ্ছা, চিন্তা করেন কি সুন্দর গাড়ি, 1,10,000 টাকায় ব্যাটারি সহ নাকি এটা?
ব্যাটারি গ্যারান্টি 2 মাসের। জি ভাইয়া, বিসমিল্লাহ মোটরসই শুধু দিচ্ছে ব্যাটারি সহ 1,10,000 টাকায় 400 এম্পিয়ার পাউডার ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি 2 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের।
আচ্ছা,
জি ভাই, জি ভাই,
এই যে 63,000 টাকার গাড়ি, এই গাড়ি কি আপনার সারা দেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে?
অবশ্যই নিতে পারবে ভাইয়া।
এখন দেখা গেছে টেকনাফ থেকে তেতুলিয়া থেকে সে 63,000 টাকার গাড়ি নিবে, নিতে পারবে?
জি অবশ্যই নিতে পারবে, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। মাত্র 4000 টাকা খরচ, মাত্র 4000 টাকা কুরিয়ার বিলে টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, মানে 4,000 টাকা খরচ দিয়ে টেকনাফ থেকে তেতুলিয়া মাত্র 63,000 টাকার গাড়ি পাবে।
তেতুলিয়া, জি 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 অবশ্যই।
আচ্ছা, তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তাহলে ভাই ঠিক আছে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।